সম্মানিত উপস্থিতি, শুরুতেই দুইটা কথা বলে রাখবো। আমার মা বোনদেরকে দেখেছি একবারে মৌমাছি যেভাবে মৌচাকে বেশি বসে থাকে জাক বেঁধে, ওনারা দেখছি প্রজেক্টরের সামনে, পর্দার সামনে ওনারা এমনি ভাবে বসে আছেন। আমি আমার মা বোনদের দৃষ্টি আকর্ষণ করেও বলবো, এখানে আমার ডাইনে বামে সামনে পিছনে আমার যত যুবক ভাইয়েরা আছেন, বাবারা আছেন, সকলকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, আমি কিন্তু আলোচনা করার ক্ষেত্রে আমি কিন্তু কিছু কন্ডিশন আমার শ্রোতাদেরকে দিয়ে থাকি। এর মধ্যে প্রথম কন্ডিশন হচ্ছে, ফার্স্ট টাইম যেটা দিচ্ছি সেটা হচ্ছে স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। ওকে? সবাই তোকে বলে না, সবাই কি রাজি না? মানে সবার জবানকে কি রাখতে হবে? স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। দুই নাম্বার নেক্সট কন্ডিশন হচ্ছে you listening my lecture very attentively, আমার কথাগুলো সবাইকে মন দিয়ে শুনতে হবে। সেই কন্ডিশনকে মানতে রাজি? যদি রাজি থাকেন তাহলে আমি বলবো জান্নাতের বাগানে বসেন আদবের সাথে। আর যদি রাজি না থাকেন তাহলে ফার্স্ট টাইম আরেকটা কথা বলবো, I say go to your seat out of sight. ঠিক না ঠিক? আরে জোরে দেখছেন নি আমার দাদা কি হাসি দিছে, আজকের ওয়াজ সাকসেস। মারহাবা বলেন। এদিক দেখছি কয়েকটা যুবক কালকের ওয়াজের গল্প শোনেন ছোট্ট করে। গতকালকে যেখানে ওয়াজে গেছি আশেকদের অভাব নাই, ওখানে আলোচনা করার মানসিকতাটাই শুধু আমি পাইছি শুধু কিছু যুবকদের কারণে। যখন দেখলাম এক ঝাঁক পাখির মতো যুবকরা দল বেঁধে এসে বসেছে এবং এত মনোযোগ সহকারে বসেছে, তাদের এই মনোযোগ দেখে, জান্নাতের বাগানে বসার আদব দেখে আমার যে সীমা ছিল ওয়াজের, তার সীমা অনেক পার করে দিয়েছে। মারহাবা বলবেন না? আরো জোরে। তাহলে আমার কথা কি মানতে রাজি সবাই? আলহামদুলিল্লাহ বলেন। তো রাজি হইলে সবাই তো জোরে আলহামদুলিল্লাহ বলেন না, ব্যাপার কি? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এটা কি বলতে কষ্ট হয়? তাহলে আলহামদুলিল্লাহ সুন্দর হয় না? জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। কোনো কিছু যদি নাও পান তারপরে একটা কারণে আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার ভাবে বলতে হবে। ফি সুরাতিন মা শাআ রাক্কাবাক। You're great, my dear brothers. আলহামদুলিল্লাহ বলেন। এইরকম সৈনিকের মতো কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? Allah created the mind. আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই আবার বলছি, এদিকে নজর। মোবাইল, ঘুম, বাড়ির টেনশন থাকলে আগেই বলছি গো টু your seat, বাড়ি চলে যান। সবার বাড়িতে ভালো একটা খাট আছে, দামি জাজিম আছে, লেপ মুড়ি দিয়ে ঘুমান, টের পাবেন কবরে যাওয়ার পরে।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। ঠিক না বেঠে? এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? তোরা চাস না কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। কি বুঝেন নাই কথা? আরে আমি আপনি চলে যাওয়ার পর আপনার জন্য কি হাদিয়া পাঠাবে সেই টেনশন করবেন, নাকি যাওয়ার সময় বাজার করে নিয়ে যাবেন? দারুণ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি উত্তরটা সেই রকমই চেয়েছিলাম। বলে কেন বললাম কবরে গেলে ঘুমায় ইচ্ছে মতো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছে পৃথিবীতে মানুষ ঘুমিয়ে আছে, যখন কবরে যাবে তখনই তার ঘুম ভাঙবে, কিন্তু সেদিন ঘুম ভাঙলে কোনো লাভ হবে না। জাগ্রত থাকতে হলে পৃথিবীতেই থাকতে হবে। জাগ্রত থাকতে হলে কোথায় থাকতে হবে? পৃথিবীতেই থাকতে হবে। কেন জানেন? রাসূল বলেছে আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। ডিসাইড আপনাকেই করতে হবে আপনি কি জান্নাত নেবেন নাকি জাহান্নাম নেবেন। কোনটা নেবেন? জান্নাত নিতে হলে সর্বপ্রথম হতে হবে আপনাকে প্রেমিক। এই জান্নাতে যেতে হলে সর্বপ্রথম আপনাকে হতে হবে প্রেমিক। কেন প্রেমিক হতে হবে জানেন? নবীকে কি দেখার সুযোগ আছে? নবী কি আর আসবে? আসবে না, কিন্তু যোগে যোগে নবীর ওয়ারিসরা আসবে। কারা আসবে? কথা বলেন না কেন? মাঝে মাঝে স্লো হন কেন? নবীর ওয়ারিসরা আসবে। নবীর ওয়ারিসদের সম্পর্কে আল্লাহ কি বলেছে জানেন? আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি, come to my paradise, ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে সুবহানাল্লাহ। টেনশন করার কোনো মানে আছে? সাধারণ মানুষের পথের দিশা দিয়েছেন কে? আরো জোরে কে? কি চমৎকার নিউজ না? চমৎকার খবর না? আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলেছে যারা আমার প্রিয় হয়েছে তাদের জন্য চমৎকার মেসেজ। বিহোল্ড, জেনে রাখো, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। or to regret, তারা পরকালেও চ্যাম্পিয়ন। ওমা, আমি ইংলিশে বলছি আর কি, আর আরবিটা সবাই জানে না। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরটা চমৎকার না? We are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। জোরে জোরে সুবহানাল্লাহ। আরো মেসেজ কি দিব? শুধু তারা চ্যাম্পিয়ন না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ দিয়েছেন। আর জোরে, ইনদা রাব্বিহিম ইরযাকুন, they receive food from Allah. তারা যাওয়ার পরে বরজখী জীবন, তারা ওখানে যাওয়ার পরে জান্নাতি খাবার পায়। এটা কি আমার কথা না আল্লাহ? এই জন্য বলছি, আমার কিন্তু এগুলো বলার ইচ্ছা ছিল না, আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য বলছি। আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আরেকটা জায়গা আমাকে একটু হালকা ভাবে একটু সামথিং টাচ করতে হবে। সেই টাচটা হলো কোথায়? এই যে আমরা সবাই একজন আরেকজনকে দেখতে পাই, এটাও একজন মানুষ, উনি একজন, উনি একজন, আমরা সবাই কিন্তু আলাদা আলাদা একটা পার্সন, আমরা আলাদা আলাদা মানুষ। আমার মা বোনদেরকে দেখেছি অসংখ্য উঠোন ভর্তি পর্দার সামনে, ওনারাও কিন্তু আলাদা আলাদা একটা একটা মানুষ। এখন এই মানুষটাকে আল্লাহ কি বলেছেন? আল্লাহ কোরআনে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। তার মানে আল্লাহ আমাদেরকে কখনো নাস বলে সম্বোধন করেছেন, আবার কখনো ইনসান বলে সম্বোধন করেছেন। ইংলিশ ম্যান যারা, তারা কখনো বলে ম্যান, আবার কখনো বলে পারসন। এটা হলো কি, এই যে বডিটা মাথা থেকে পা পর্যন্ত, এটা কিন্তু আসল মানুষ না। এটা কি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, এটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে সেটা ভিতরে, এটাকে আসতে কেউ দেখেনি, যেতে কেউ দেখবে না। এই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord, holy রূহ মিন আমরি রব্বি। আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। ফার্স্ট টেন্স আলমে আরওয়াহ, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন। তার মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এখানে আসার কারণ হলো, তাহলে মানুষ যখন মারা যায় তখন কি ডেড সোল বলে নাকি ডেড বডি বলে? Thank you, absolutely right answer. Dead body বলে, তার মানে মরা দেহ বলে। কোনোদিন কিন্তু ডেড সোল কেউ বলে না। তার মানে হলো আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই, শুধু স্থান পরিবর্তন করে। বলে হুজুর এখানে আসলেন কেন? এখান থেকে বোঝা যায় মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার দেহ নয়। তার মানে এখানে আপনার আত্মাটা কি প্রেজেন্ট রাখতে হবে, দেহ নয়। আপনার দেহ আছে এখানে, আত্মা ঘুরতেছে অন্যত্রে। আপনার এখানে বসে কোনো লাভ?
এই জন্য বলছি, বারবার বলতেছি, জোরে বলেন। মাঝে মাঝে একটু খুব পাওয়ারফুল ভাবে হয়, আবার কিন্তু অনেক সময় পাওয়ারলেস হয়। ব্যাপার কি, অ্যাক্টিভ থাকতে হবে, সব সময় হাই ভোল্টেজ নিয়ে থাকতে হবে, ইমানদার জজবা থাকতে হবে, ঠিক কিনা বলেন? এই যে jikir করলাম আমি, অনেকে কিন্তু jikir করছেন খুবই চমৎকার ভাবে, যেটাকে বলা হয় সুইটেবল, কিন্তু অনেকেই একবারে কেউ পড়েছেন স্ট্রংলি, কেউ পড়েছেন একবারে উইকলি, একজন একদম হার্ড আর একদম একজন স্লো। আপনি যিনি স্লো ভাবে jikir করেছেন ওনাকে বলছি, আপনাকে কি আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছি কুরমা ফলাও খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে অগ্রহণযোগ্য গল্প করার জন্য, বাজার চৌমুহনীতে গিয়ে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য? No, impossible. আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আরো জোরে সুবহানাল্লাহ। তোমার সুবহানাল্লাহর ধ্বনি তো ছোট কেন?